আপনারা আজকে মায়াপুর টিভির মাধ্যমে দেখছেন পানিহাটি চিড়া দধি মহোৎসব। এই পানিহাটি চিড়া দধি মহোৎসব নিত্যানন্দ প্রভু যখন এই জগতে প্রকট ছিলেন, তখন জমিদার সন্তান রঘুনাথ দাস গোস্বামী তিনি মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য লুকিয়ে লুকিয়ে চলে যাচ্ছিলেন। কিন্তু যখন পানিহাটি ধামে রাঘব পণ্ডিতের ভবনে গঙ্গার তীরে বটগাছের নিচে নিত্যানন্দ প্রভু বসেছিলেন সকালের দিকে তার ভক্ত সঙ্গ নিয়ে, আর সেই সময়তে রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ প্রভু বললেন, চোরা, তোকে আমি দণ্ড দেব, কারণ তুই আমার সম্পত্তি চুরি করেছিস। কি আমার সম্পত্তি? আমার সম্পত্তি হচ্ছে মহাপ্রভু, তাকে তুই চুরি করেছিস, তাকে দিতে হবে চিড়া দধি মহোৎসব, সেই নিয়ে তোকে শাস্তি দিলাম, আমার ভক্তদের ভোজন করাতে হবে। সেই নিত্যানন্দ প্রভু যিনি মহাপ্রভুর সময় আবির্ভূত হয়েছিলেন আজ থেকে 500 বছর আগে, সেই নিত্যানন্দ প্রভু যে চিড়াদধি মহোৎসব রঘুনাথ দাস গোস্বামীর মাধ্যমে চালু করেছিলেন আর যেমনভাবে ভক্তদেরকে খাইয়েছিলেন, আজকে আপনারা পানিহাটি iskcon মন্দির থেকে শ্রীল প্রভুপাদের বিশেষ কৃপায় আপনারা দেখুন কিভাবে ভক্তরা মাখছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ইনি হচ্ছেন পানিহাটি মন্দিরের প্রেসিডেন্ট, স্বয়ং উনি এই কাজে নিযুক্ত আছেন। এবং শুধু এখন নয়, সকাল 7টা থেকে শুরু হয়েছে, আর সকাল 5টা থেকে শুরু হয়েছে, 7টা থেকে খাওয়ানো শুরু হয়েছে এবং লক্ষ লক্ষ লোক আসছে এই পানিহাটি চিড়া দধি মহোৎসব খাওয়ার জন্যে। আর ভক্তরা কিভাবে সেবা করছে দেখুন, কিভাবে আমের আঁটি যাচ্ছে দেখুন। আসুন আসুন আসুন, ভেতরে আসুন, খালি দেখবেন, আসুন, কত সুন্দর। মায়াপুর থেকে আমাদের টেম্পল কমান্ডার চলে এসেছে রামাই প্রভু পর্যন্ত। এরম বড় বড় ড্রামে হচ্ছে। এ দেখুন কলা থেকে আরম্ভ করে, আসুন আসুন আসুন, মায়েরা কিভাবে সেবা করছে দেখুন, কিভাবে দেখুন আমকে কিভাবে ছুলছে দেখুন। যেখানে আমরা রঘুনাথ দাস গোস্বামীর লীলা আস্বাদন করতে পারি, সেখানে আমরা এই চিড়াদধির মাধ্যমে রস আস্বাদন করব। আসুন কিভাবে এখন ভক্তরা প্রসাদ পাচ্ছে আপনারা দেখুন, কিভাবে লাট এসেছে দেখুন, আমের লাটে। একবার সবাই বলুন হরি বল হরি বল হরি বল। আসুন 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 আসুন, এখানে নেই, ওখানে চলো, ওখানে আসুন, দেখবেন, আসুন কিভাবে ভক্তরা ভক্তদের সেবা করছেন। হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আসছেন এই পানিহাটি চিড়াদধি মহোৎসবে। আসুন আসুন আসুন, দেখুন কিভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ভক্তরা, কিভাবে পাচ্ছে দেখতে পেয়েছেন লাইন। এই দেখুন ফ্যান দেওয়া হয়েছে যাতে গরমে কোনো অসুবিধা না হয়, ভক্তরা সব আছে। আসুন, আরো আসুন, আরো আসুন, আগে আসুন, আগে আসুন, আগে আসুন।
দেখুন কিভাবে মায়েরা সব সেবা করছে। হ্যাঁ, এই পানিহাটি চিড়া দধি মহোৎসব নিয়ে দেখুন। আসুন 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 আসুন। দেখি দেখি দেখি। পানিহাটি চিন্তা করলেন যে রঘুনাথ দাস গোস্বামী যে চিড়া দধি মহোৎসব শুরু করেছিলেন, সেই চিড়া দধি মহোৎসব এখন ভক্তরা বেশি খেতে পারে না। আর আসে ভক্তরা গঙ্গা স্নান করে, প্রসাদ পায়, হরিকথা শ্রবণ করেন। সেই জন্যে ইস্কন থেকে চিন্তা করলেন যে এইরকমভাবে খিচুড়ির বন্দোবস্ত করতে। এইরকম খিচুড়ির ড্রাম সকাল থেকে ছিল, এইসব ড্রাম খালি হয়ে গেছে। ওই দেখুন ড্রাম থেকে তুলছে, এই দেখুন ফুটছে, দেখুন কিভাবে আয়োজন আছে। এখন দেখুন ভক্তরা কিভাবে লাইন দিয়ে পাচ্ছে। দেখুন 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 ভক্তরা কিভাবে লাইন দিয়ে পাচ্ছে দেখুন। হ্যাঁ, আসুন আসুন আসুন, দেখুন দেখুন দেখুন, আসুন আসুন আসুন, দেখুন ভক্তদের দেখুন, দেখুন আনন্দে দেখুন কিভাবে প্রসাদ সার্ভিস হচ্ছে, দেখুন কিভাবে নিয়ে যাচ্ছে, দেখুন খালি একবার দেখে আনন্দ পান। আপনারা সময় পেলে এই মায়াপুর ধাম থেকে শুধু নয়, সমস্ত পৃথিবী থেকে মানুষরা আসে এই পানিহাটি ধামে। এই পানিহাটি ধামে এখন থাকার জায়গা আছে, খাবার জায়গা আছে, প্রসাদের জায়গা আছে। আসুন আসুন আসুন, আরো আসুন, আরো আসুন। ভক্তরা কিভাবে পাচ্ছে দেখুন। আসুন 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 আসুন
জলের ব্যবস্থা করা আছে,
আসুন, দেখুন কিভাবে ভক্তরা আনন্দে প্রসাদ পাচ্ছে। দেখুন, যেহেতু আজকে খুব রোদ্দুর, সেই জন্যে এইভাবে আয়োজন করা হয়েছে। আরো আসুন, আরো আসুন, আরো আসুন, আরো আসুন। দেখুন ভক্তরা কিভাবে বসে আছেন, কিভাবে প্রসাদ পাচ্ছে। দেখুন দেখুন দেখুন, আনন্দ দেখুন, সব ভালো করে দেখুন কিভাবে ভক্তরা প্রসাদ পাচ্ছে। দেখতে পাচ্ছেন ভক্তরা কিভাবে প্রসাদ পাচ্ছেন। আসুন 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 আসুন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দেখুন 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 কিভাবে জল দিচ্ছে ভক্তদের, ঠান্ডা জল। ভক্তরা প্রসাদ পাওয়ার পরে ঠান্ডা জল পাবে। এইভাবে আমরা দেখতে পাচ্ছেন সব জলের। এই দেখুন জলের ড্রাম দেখুন, পর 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 পর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আসুন আসুন আসুন, আরো আসুন আরো আসুন আরো আসুন আরো আসুন আরো আসুন আরো আসুন আরো আসুন। দেখুন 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 ভক্তরা কিভাবে প্রসাদ পাচ্ছে, দেখুন কিভাবে বসে প্রসাদ পাচ্ছেন, দেখুন একদম সুন্দর হয় দেখুন।
দেখতে পাচ্ছেন, এই দেখুন অ্যাম্বুলেন্স রাখা হয়েছে। এই অ্যাম্বুলেন্স রাখার কারণ প্রচণ্ড গরমে যদি কারো শরীর খারাপ হয় সেই জন্য অ্যাম্বুলেন্স রাখা হয়েছে। আমাদের ওখানে ডাক্তারের বন্দোবস্ত করা হয়েছে, এসি রুমের বন্দোবস্ত করা হয়েছে এবং আমাদের সিকিউরিটি ভাইয়েরা খুব সুন্দরভাবে পাহারা দিচ্ছে। সিকিউরিটি থেকে আরম্ভ করে অক্লান্ত পরিশ্রম খুব সুন্দরভাবে সিকিউরিটি দেখছে, এইভাবে বেরিয়ে যাচ্ছে। আরও আসুন, আরও আসুন, আরও আসুন, আরও আসুন, দেখবেন, আসুন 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 আসুন, আনন্দে আসুন, আনন্দে আসুন, আনন্দে আসুন, আসুন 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 আসুন, হরিবল হরিবল।
ইউটিউব দেখতে পাই।
দেখুন ভক্তরা কিভাবে আসছে, যাচ্ছে, খাচ্ছে, আনন্দে খাচ্ছে। দেখুন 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 মালসা কিরম ভাবে মালসা যাচ্ছে, দেখে নেন, দেখে নেন, দেখে নেন, মালসা দেখে নেন।
আমি ঝাড়গ্রাম থেকে আপনার থেকে বই নিয়েছিলাম।
আচ্ছা ভালো, দেখুন দেখুন দেখুন, আনন্দে আসুন, আনন্দে আসুন, আনন্দে আসুন, হরিবল হরিবল, আসুন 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 আসুন, দেখবেন, আসুন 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 আসুন, দেখুন ভক্তরা কেমন প্রসাদ পাচ্ছে, দেখুন খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে প্রসাদ পাচ্ছে। দেখুন দেখুন, আসুন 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 আসুন। দেখুন কিভাবে প্রসাদ দিচ্ছে, খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তার উপরে দিচ্ছে পানিহাটি চিড়া দধি মাছ চিড়া কিভাবে দিচ্ছে, দেখুন দেখুন দেখুন, খালি কেমন প্রসাদ সার্ভিস হচ্ছে লাইন দিয়ে। দেখুন দেখুন দেখুন, এই পানিহাটির পাশেই আছে।
আপনি একটু প্রসাদ নেন, আপনি একটু প্রসাদ নেন।
দেবো দেখুন সবকিছু দেখুন কেমন আনন্দে দেখতে পাচ্ছেন, আনন্দে দেখুন। এখানে ফায়ার ব্রিগেড গাড়ি আছে, যদি কোনো অসুবিধে হয়, কোনো অসুবিধে নেই, এদের আসুন। এখানে আমাদের সিকিউরিটি ভাইদের দেখুন, এই সিকিউরিটি ভাইরা কিভাবে সবসময়ের জন্য সব কিছু জিনিসকে লক্ষ্য রাখছে, ওই জন্য এখানে ক্যাম্প করা হয়েছে। আপনারা আসুন, আরও আসুন, আরও আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন, ভেতরে, এটা এটা আসুন আসুন আসুন, দেখবেন, আসুন কিভাবে আনন্দে প্রসাদ পাচ্ছে সব ভক্তরা বসে। আসুন আসুন আসুন, হরিবল হরিবল হরিবল, আসুন আসুন আসুন, দেখুন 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 ভক্তরা কিভাবে প্রসাদ পাচ্ছে, দেখুন দেখুন ভক্তরা কিভাবে প্রসাদ পাচ্ছে, দেখুন, আসুন আসুন আসুন, আরো আরো আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। দেখুন ভক্তরা কিভাবে প্রসাদ পাচ্ছে। দেখুন বাবা তার মেয়েকে প্রসাদের জন্য কেমন হাওয়া করে দিচ্ছে, দেখুন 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 কেমন ভাবে, যাতে তার মেয়ে প্রসাদ পায়। হরে কৃষ্ণ, সকালে বলুন, সকালে বলুন, আনন্দে মহাপ্রসাদ কি যা। আসুন আসুন আসুন, দেখতে পাচ্ছেন কিভাবে প্রসাদ পাচ্ছেন সব ভক্তবৃন্দ। ভালো করে তুলুন, ভালো করে তুলুন, দেখুন, আনন্দে দেখুন। সবাই বলুন একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরো আসুন, আরো আসুন, আনন্দে আসুন। সবাই একবার হরিনাম করুন, হরিবল বলুন, হরিবল। আসুন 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 আসুন। দেখুন এখানে ভক্তরা বসেও প্রসাদ পাচ্ছেন। দেখুন সবাই তুলুন, আনন্দে তুলুন। দেখুন দেখুন দেখুন, সব আনন্দে প্রসাদ পাচ্ছে। সবাই একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই ইস্কন মন্দিরের পাশেই যে গঙ্গা বইছে, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অন্যান্য ভক্তবৃন্দ নিয়ে যে চিড়াদধি মহোৎসব করেছিলেন, সেই জায়গাতে পাশ দিয়েই যে গঙ্গা বইছে। আসুন আমরা এখন গঙ্গা দেখবেন। আসুন আসুন, আনন্দে আসুন, আনন্দে আসুন, আনন্দে আসুন, গঙ্গা দেখবেন। হ্যাঁ, হরিবল বলুন, হরিবল বলুন, হরিবল বলুন, হরিবল বলুন। দেখে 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 দেখুন ভক্তবৃন্দ সব স্নান করছেন। আর কত সুন্দর দেখুন গঙ্গার ঘাট, আর অপূর্ব গঙ্গার জল। হ্যাঁ, এখন জোয়ার চলছে, সেখানে জোয়ারের জল উঁচুতে উঠে এসছে। দেখুন, আনন্দে দেখুন। সবাই একবার বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গঙ্গা মায়া কি জয়, পানিহাটি চিড়া দধি মহোৎসব কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়। আসুন, আরো আগিয়ে আসুন, খুব সুন্দরভাবে দেখুন। আর যারা আপনারা এই মায়াপুর টিভি, এই সব টিভিতে দেখছেন, তাদের কাছে আমি অনুরোধ করব, এই বছর যদিও আপনি আসতে পারেননি, কিন্তু পরের বছর অবশ্যই আসবেন। একবারে সকাল থেকে আমাদের এখানে খিচুড়ি এবং চিড়া দধি দেওয়া হয়, হরিকথা হয়, কীর্তন হয়, এবং গঙ্গায় স্নান করবেন, প্রসাদ পাবেন, আর জীবনটাকে আনন্দময় করে তুলবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আসুন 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 আসুন, আনন্দে আসুন খালি।
মোবাইলে।
হবে হবে, আসুন, দেখুন দেখুন দেখুন।
ভক্তরা মানে বসার জায়গা পাচ্ছে না, ওই জন্য দেখুন লাইন দিয়ে পর্যন্ত ভক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ পাচ্ছে, আস্বাদন করছে। দেখতে পাচ্ছেন? সবাইকে দেখুন, ভালো করে দেখুন, আনন্দে দেখুন, কত সুন্দরভাবে দেখুন, সবাই দেখুন প্রসাদ নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাচ্ছে। দেখেছেন যে বসারও জায়গা নেই, এত ভক্তবৃন্দ আসছেন। আনন্দে পান, আনন্দে পান। আর কিভাবে প্রসাদের প্লেট দেখে নেন, দেখে নেন কিভাবে দেখে নেন। আসুন আসুন আসুন, দেখে দেখে খালি হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ বলুন, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, খালি হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ বলুন, হরে কৃষ্ণ বলুন, বলুন বলুন বলুন। জয় চিড়াদধি মহোৎসব কি জয়, চিড়াদধি মহোৎসব কি জয়, পানিহাটি চিড়া দধি মহোৎসব কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আসুন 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 আসুন। তাই আপনাদেরকে সামনে বারের মতো নেমন্তন্ন করলাম যে আপনারা আসবেন, পানিহাটি চিড়া দধি মহোৎসবে অনুষ্ঠান করবেন। আর যে কোনো জায়গা থেকে আপনি পানিহাটি আসতে পারেন, কোন্নগর থেকে আসতে পারেন, সোদপুর থেকে আসতে পারেন, যে কোনো জায়গা থেকে। আর এখন তো ফোনের ব্যাপার, খালি পানিহাটি iskcon বললেই আপনার মোবাইলে চলে আসবে। কোথা দিয়ে যাবেন, কোথায় আসবেন, এখানে সব কিছুর বন্দোবস্ত আছে, খাওয়া দাওয়া থাকার। তাই আপনাদেরকে সকলকে করজোরে অনুরোধ করছি, আপনারা আসবেন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করবেন। আজকের দিনে যদি কারো প্রসাদ পায়, কেউ নিত্যানন্দ প্রভুর কথা শোনে, রঘুনাথ দাস গোস্বামীর কথা শোনে, ভগবান নিত্যানন্দ প্রভু এবং রঘুনাথ দাস গোস্বামী অন্যান্য বৈষ্ণবগণ সকলে হাত তুলে কৃপা করবেন। সেই জন্যে আমরা কৃপা লাভ করার জন্যে আজকে আমরা এই ধামে এসেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকালে ভালো থাকুন, আনন্দ থাকুন, হরি বল। কার।